সমার্থক শব্দ বা প্রতিশব্দ পার্ট 18। বন এর সমার্থক শব্দ অরণ্য, জঙ্গল, কানন, বিপিন, কুঞ্জ, কান্তার, অটবী, বনানী, গ্রহণ। বায়ু এর সমার্থক শব্দ বাতাস, অনিল, পবন, হাওয়া, সমীর, সমীরণ, মারুত, গন্ধবহ। বিদ্যুৎ এর সমার্থক শব্দ বিজলি, তড়িৎ, ক্ষণপ্রভা, সৌদামিনী, চপলা, চঞ্চলা, দামিনী, অচিরপ্রভা, শম্পা। বন্ধুত্ব এর সমার্থক শব্দ মৈত্রী, সৌহার্দ্য, সখ্য, মিতালি, দোস্তি। বিচিত্র এর সমার্থক শব্দ বিভিন্ন রকমারি, রকমের, বিবিধ, নানান। বিশৃঙ্খল এর সমার্থক শব্দ ব্যতয়, গোলমাল, গোলযোগ। বৃহৎ এর সমার্থক শব্দ বিশাল, প্রকাণ্ড, মস্ত, বিপুল, বড়। বন্ধু এর সমার্থক শব্দ সখা, মিত্র, সুহৃদ, বান্ধব, স্বজন, প্রিয়জন।